এই সৈয়দ মেহেদী আহমেদ রুমির বিকল্প আমি আর কুমারখালী খোকসায় কারোর দেখি না।
ওনার ওনার ব্যাপারে নতুন করে কিছু বলতে চাচ্ছি না, উনি এলাকাতে ব্যাপক জনপ্রিয়।
আমাদের জগন্নাথপুর ইউনিয়নে উন্নয়নের যতটুকু অবদান ছিল সৈয়দ মেহেদী আহমেদ রুমির হাত ধরেই উন্নয়ন হয়েছে।
পাঁচই আগস্টের আগে আমি কুমারখালী অনেক নেতা দেখতেছি, পাঁচই আগস্টের আগে এইসব নেতা কোথায় ছিল? হাইব্রিড নেতা কোথায় ছিল? সৈয়দ মেহেদী আহমেদ রুমী পাঁচ বছর সাত মাস জেল খাটেছে।
সৈয়দ মেহেদী আহমেদ রুমী বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র একজন বিশিষ্ট রাজনীতিবিদ, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে সম্পৃক্ত এবং কুষ্টিয়া কুমারখালী খোকসা চার আসনের সাবেক সংসদ সদস্য। তিনি উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক সালে জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী হিসেবে কুষ্টিয়া চার আসনের থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। বর্ষিয়ান এই রাজনীতিবিদ বাংলাদেশের সাবেক সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুষ্টিয়া জেলা শাখার সাবেক সভাপতি ছিলেন। বর্ষিয়ান এই রাজনীতিবিদ দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনে পুনরায় কুষ্টিয়া চার আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। অভিজ্ঞ এই রাজনীতিবিদ আসছে জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির পক্ষ থেকে ধানের শীষ প্রতীকে লড়বেন বলে বেশ কোমর বেঁধেই মাঠে নেমেছে। এজন্য আম জনতাকে সাথে নিয়ে করছেন সভা সমাবেশ, বাদ রাখছেন না আম জনতার সাথে কুশল বিনিময় করতে, শুনছেন সাধারণ মানুষের কথা। এদিকে তুখোড় এই পার্লামেন্টারিয়ানকে নিয়ে কুমারখালী খোকসা সাধারণ মানুষ ও কর্মী সমর্থকদের আগ্রহ যেন শেষ নেই। তারা আবারও এই জনদরদি জনপ্রিয় নেতাকে আবারও কুমারখালী খোকসা আসনের সংসদ সদস্য হিসেবে দেখতে চায়। বিষয়টি নিয়ে রবিবার সরজমিনে তার নির্বাচিত এলাকায় গেলে rk নিউজের ক্যামেরায় এমন রাজনীতিবিদদের কথা তুলে ধরেন সাধারণ মানুষ, কর্মী, সমর্থকরা।
আসলে তার সম্বন্ধে বলার ভাষা আমার জানা নাই, কারণ কুমারখালী খোকসা আমি যতটুকু আমার এই জীবন দশায় দেখেছি তার মতো বিচক্ষণ ব্যক্তি, বিচক্ষণ রাজনৈতিক ব্যক্তিত্ব আমার বয়স আর আমি কখনো দেখি নাই। আর তার যে চলার গতি, তার যে ধ্যান ধারণা, এই কুমারখালী খোকসাবাসী নিয়ে আমি এই এই ধ্যান ধারণা এরকম চলার গতি আর কোনো নেতার মধ্যে পাই নাই। বিগত দিনে সৈয়দ মেহেদী আহমেদ রুমী যখন এমপি ছিল, আমরা দেখেছি কুমারখালীর রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সহ ব্যাপক উন্নয়ন করেছে। ইতিপূর্বে তার মতো আর উন্নয়ন কুমারখালীতে কেউ করে নাই। তো সুতরাং এই সৈয়দ মেহেদী আহমেদ রুমির বিকল্প আমি আর কুমারখালী খোকসায় কারুর দেখি না। এখন সবকিছুর মালিক তো আল্লাহ, আমি জানি না সামনের দিনগুলা কেমন হবে, তবে আমি আশা করি, আমি একজন সাধারণ নাগরিক হিসাবে এটা বলতে চাই যে সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে যদি এইখানে সামনে আবার নমিনেশন দেয়, তাহলে আমার ধারণা দলমত নির্বিশেষেও সে ভোট পাবে, আর তার দলের ভোট তো পাবেই।
যদি বিগত দিনে দেখেন উনিশশো নব্বই, উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার আট, দুই হাজার এক এবং লাস্ট দুই হাজার আঠারো, এই যে পাঁচটি নির্বাচন বিএনপি অংশগ্রহণ করেছে, প্রত্যেকটি নির্বাচনে জনাব সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে দল তাকে মনোনয়ন দিয়েছেন এবং যে নির্বাচনগুলো ফ্রি ফেয়ার নির্বাচন হয়েছে প্রত্যেকটি নির্বাচনে উনি বিজয়ী হয়েছেন এবং যে নির্বাচনগুলো কারচুপি নির্বাচন আওয়ামী লীগ করেছে দেখছেন সেখানে হয়তো ফলাফল খারাপ হয়েছে। যাই হোক, আমি ওনাকে ওনার ব্যাপারে নতুন করে কিছু বলতে চাচ্ছি না। উনি এলাকাতে ব্যাপক জনপ্রিয়, আমরা ওনার সাথে রাজনীতি করছি। উনি এমনই একজন নেতা যে আপনাকে আমি একটা বার্তা দিই আপনার মাধ্যমে, সেটা হচ্ছে যে সারাদিন মনে করেন যে একটা মানুষ মাছ বিক্রি করে যদি রাত বারোটার সময় মেহেদী ভাই ফোনে ফোন দেয়, উনি ওনার ফোনটা রিসিভ করে, উনি যদি রিসিভ করতে না পারে উনি ব্যাক দেয়, উনি ব্যাক করে। একজন ভিক্ষুক আপনার এই যে বিভিন্ন ঘাটে আমরা জানি ভিক্ষা করে, করার পরে রাত্রি মেহেদী ভাইকে তারা ফোন দেয়। মেহেদী ভাই হচ্ছে মানে এইরকম একটা জনপ্রিয় নেতা, সাধারণ মানুষের সঙ্গে তার সম্পর্ক, প্রতিটা ইউনিয়ন, প্রতিটা আপনার পাড়া মহল্লার মানুষ মানে ওনার সঙ্গে ব্যক্তিগতভাবে মেহেদী রুমী, মানে উনি এত পপুলার। আমি মনে করি যে ইনশাল্লাহ আগামীতে যদি আমরা মনে সৈয়দ মেহেদী রুমিকে দল ওনাকে মনোনয়ন দেয়, এই নির্বাচনটা যতটা সহজ হবে, অন্য কাউকে যদি দেয় বুঝছেন, তাহলে হয়তো এতটা সহজ হবে না।
আমাদের জগন্নাথপুর ইউনিয়নে উন্নয়নের বটগাছ তাকে বলা যায়। জগন্নাথপুর ইউনিয়নে আনাচে কানাচে রাস্তাঘাট, স্কুল প্রতিষ্ঠান এবং দাতব্য চিকিৎসালয় বলেন আর যাই বলেন, জনসাধারণের সার্বিক উন্নয়নের স্বার্থে আমাদের জগন্নাথপুর ইউনিয়নের যার উন্নয়নের একটু হলেও অবদান আছে সেটা হচ্ছে মেহেদী আহমেদ রুমী। এছাড়া আমরা দেখেছি বিগত সতেরো বছর আওয়ামী লীগ শাসিত করেছে, কিন্তু কোনো উন্নয়ন হয়েছে, উনি যা রোডঘাট করে গেছে সেই রোডঘাটের উপরেই আমরা এখনও আছি। অনেক রোড ভাঙিয়ে ঘুরে হয়ে গেছে। এই জন্য আমাদের জগন্নাথপুর ইউনিয়নে উন্নয়নের যতটুকু অবদান ছিল সৈয়দ মেহেদী আহমেদ রুমির হাত ধরেই উন্নয়ন হয়েছে। এবং আমি আশা করি যে এই জনাব সৈয়দ মেহেদী আহমেদ রুমী অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে এমপি মনোনয়ন পাবেন এবং উনি এমপি দাঁড়াবেন। আমাদের এই জগন্নাথপুর ইউনিয়ন থেকে বিপুল ভোটে, অর্থাৎ উনার প্রতিদ্বন্দ্বী যে থাকবে সে আশা করি যে জামানত ফেরত পাবেন না ইনশাল্লাহ।
মেহেদী রুমী যাই কিছু করেছে জনগণ করেছে, জনগণের জন্য মেহেদী রুমী করেছে। এবং পাঁচই আগস্টের আগে আমি কুমারখালী অনেক নেতা দেখতেছি, পাঁচই আগস্টের আগে এইসব নেতা কোথায় ছিল, হাইব্রিড নেতা কোথায় ছিল? সৈয়দ মেহেদী আহমেদ রুমী পাঁচ বছর সাত মাস জেল খাটেছে, কিসের জন্য খাটেছে? দলের জন্য। তার বয়স এখন চুয়াত্তর বছর, তিয়াত্তর বছর, সে পঁয়ষট্টি বছর এই রাজনীতির জগতে জড়িত। সে প্রতিষ্ঠাতা জেলা যুব দলের সভাপতি জিয়া রহমান তাকে করে গেছে। খালি সে তো আজকে রাজনীতিবিদ না, সে খোকসা কুমারখালী উন্নয়নের উপকার তথা কুষ্টিয়া জেলার বিএনপির অভিভাবক। তাকে বাদ দিতে দুই দিন আগে পাঁচই আগস্টের আগে আপনারা কোথায় ছিলেন? হানিফির টাকা, হানিফের টাকা, অমুকের টাকা নিয়ে আপনারা রাজনীতি করিয়ে আজকে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্যে ই করেন। বিএনপি দুইটা আছে, একটা আছে মুজাফফর বিএনপি, একটা অরিজিনাল বিএনপি। মুজাফফর বিএনপি অর্থ যারা হাইব্রিড নেতা তারা মুজাফফর বিএনপির নেতা, আমরা মনে করি এইটা। এখানে মেহেদী রুমী ছাড়া কোনো বিকল্প নাই। খোকসা কুমারখালী মাটি মেহেদী রুমির ঘাঁটি, এইটাই জনগণ বোঝে। সাধারণ জনগণের কাছে গেলে জনগণ একটা কথাই বলে, আমরা চিনি সৈয়দ মেহেদী আহমেদ রুমী, দ্বিতীয় কাউকে চেনে না।
তারা জানায়, কুমারখালী খোকসা আসনের মেহেদী রুমির কোনো বিকল্প নাই। যদি উন্নয়নের ধারা অব্যাহত রাখতে হয় তাহলে মেহেদী রুমির কোনো বিকল্প নাই। সুতরাং আমরা তাকেই আগামী জাতীয় সংসদ সদস্য হিসেবে দেখতে চাই।
হ্যাঁ, না, স্টেশনই কুমারখালী স্টেশনের পর, স্টেশনের পর। হ্যাঁ।
Mohammad Rafiq, R K news twenty four.